বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেছেন, দেশে আজকে যে সংকট তৈরি হয়েছে এর জন্য অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ও ঐকমত্য কমিশনই দায়ী।
এই বিষয়গুলো থাকবে।
একত্রিশ অক্টোবর দুপুরে জাতীয় প্রেসক্লাবে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির তেপ্পান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত এক আলোচনা সভায় তিনি এ অভিযোগ করেন।
আজকে যে সংকট তৈরি হয়েছে, এই সংকট সত্যিকার অর্থে তৈরি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
মির্জা ফখরুল বলেন, নির্বাচন বানচাল করতে একটা মহল উঠে পড়ে লেগেছে। তারা বিভিন্ন কথা বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু আমরা পরিষ্কার করে বলতে চাই, নির্বাচনের আগে গণভোট করার কোনো সুযোগ এখন আর নাই।
সেই নির্বাচনকে আজকে আপনার বানচাল করার জন্য, সেই নির্বাচনকে বিলম্বিত করার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে, বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নাই। নির্বাচনের দিনই গণভোট হবে, সে কথা আমরা পরিষ্কার করে বলেছি।
বিএনপির মহাসচিব বলেন, ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বিএনপির পক্ষ থেকে যেসব নোট অব ডিসেন্ট দেওয়া হয়েছে তা রাখা হয়নি। বিএনপি বৈঠকে গেছে এবং জুলাই সনদে স্বাক্ষরও করেছে। তারপরেও ঐকমত্য কমিশন দলটির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে।
তো আমরা কোনো বিট্রে করিনি, আমরা কোনো বিভ্রান্ত করিনি। বিভ্রান্ত হলো বিট্রেয়াল যে আসে এই ঐক্যমত্য কমিশন যারা দায়িত্বে আছেন তাদের কাছ থেকে এসেছে।
আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি সুব্রত চৌধুরী, জেএসডির সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন, এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বক্তব্য রাখেন।